সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে রাজপথে নামবে বিএনপি। তার আগে আগামী সপ্তাহে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে নিজেদের অবস্থান জানাতে চায় দলটি। দলের নীতি নির্ধারকদের অনেকে ডিবিসি নিউজকে বলছেন, সাক্ষাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে দ্রুত রোডম্যাপ ঘোষণার আহ্বান জানানো হবে। ইতিবাচক সাড়া পাওয়া না গেলে চলতি মাসেই নানামুখী কর্মসূচি নিয়ে আন্দোলনে নামার আভাস দিয়েছেন দলটির শীর্ষ নেতারা।
পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর রাজনীতির মাঠ জুড়ে নয়া মেরুকরণ আর নানামুখী সমীকরণ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে নির্বাচন না সংস্কার এ নিয়ে রাজনৈতিক বৈপরীত্যের অবস্থানে সরব দলগুলো। সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই ন্যূনতম সংস্কার শেষে নির্বাচনের দাবি জানিয়ে আসছে দেশের বড় রাজনৈতিক দল বিএনপি। কিন্তু সরকারের সাত মাস পেরোলেও নেই নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ। এমন অবস্থায় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে চলতি মাসেই রাজপথে নামার আভাস দিচ্ছে বিএনপি।
প্রধান উপদেষ্টার সাথে আবারও সাক্ষাৎ করে আমাদের পক্ষ থেকে আমরা আহ্বান জানাবো যেন খুব দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ তিনি প্রদান করেন জাতির সামনে। যদি এ বিষয়ে কোনো বিলম্ব হয়, আমরা অবশ্যই আমাদের বক্তব্য নিয়ে জনগণের সামনে হাজির হব। এটাকে আপনারা আন্দোলনও বলতে পারেন।
সরকার কি তবে সংস্কারের কথা বলে নির্বাচনকে বিলম্বিত করতে চায়, এমন সন্দেহে তাদের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে।
এখন নির্বাচনের কথা না বলে সংস্কার সংস্কার এটা ওইটা বিচার আচার এই যে নিয়ে আসতেছে, বিচার তো খুব কঠিন কাজ না, কাজ তো ইউএন করে দিয়েছে, তার তো কিছু লাগে না, বিচার তো শুরু করা উচিত, শুরু করছে না। তাহলে সবই এই যে হবে করব এটার মধ্যে থাকলে তো একটা রাষ্ট্র অনিশ্চয়তার মধ্যে থাকতে পারে না।
নির্বাচন আদায়ে মাঠে নামার আগে উদার ডান ও বাম দলগুলোকে সঙ্গে চায় বিএনপি। এ নিয়ে শিগগিরই তাদের সাথে কথা চালাচালি শুরুর কথাও জানান নেতারা। Sabbir Rose, D B C news, Dhaka.
রাজনৈতিক দলগুলোর মধ্যে যেসব বিষয়ে ঐকমত্য হবে কেবল সেগুলোই সংস্কার করা হবে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। ডিবিসি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি একথা জানান। বলেন, নতুন রাজনৈতিক দলের নিবন্ধনে বেশ কিছু শর্ত শিথিলেরও সিদ্ধান্ত নিয়েছে কমিশন।
সংস্কার না নির্বাচন কোনটি আগে, এ নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে টানাপোড়েন। আলোচনা সমালোচনা যাই হোক না কেন, সরকারের কাছে বিএনপি সহ অনেক দলের নেতাদের চাওয়া শুধুমাত্র প্রয়োজনীয় সংস্কার করেই দ্রুত নির্বাচন। এ নিয়ে কথা হচ্ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদারের সঙ্গে। ডিবিসি নিউজের কাছে তুলে ধরেন তার নিজের মতামত।
কিছু সুপারিশ রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে, ঐক্যমত্যের ভিত্তিতে এগুলো বাস্তবায়িত হইতে হবে। তো সেই প্রক্রিয়া চলছে। তা আমরা আমাদের সুপারিশ পেশ করেছি, এটা জাতির সামনে উন্মুক্ত করা হয়েছে। নির্বাচন কমিশন তাদের মতামত দিয়েছে, তারা মতামত দিতেই পারে। তারা ঐক্যমত্য কমিশনের কাছে লিখেছে, চিঠি লিখেছে। তো আমরা এগুলো বিবেচনা নিচ্ছি।
বলেন, রাজনীতির মাঠে নতুন রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের বেশ কিছু শর্ত শিথিলের সিদ্ধান্ত নিয়েছে কমিশন।
রাজনৈতিক দলগুলো বহুদিন থেকে বলে আসছে যে শর্তগুলো আছে এগুলো কঠোর, এগুলো পূরণ করা দুরূহ। এখনও আমরা যেগুলো প্রস্তাব করেছি, আমরা তো অনেক এটা শিথিল করেছি। এই শিথিল যে শর্তগুলো, এগুলো আরও এখনও দাবি আছে যেগুলো যেন আমরা আরও শিথিল করি।
আলোচনায় আসে আওয়ামী লীগের নিষিদ্ধের প্রসঙ্গটিও। সরাসরি কিছু না বললেও এ বিষয়ে সংস্কার কমিশনের প্রতিবেদনে নিজেদের অবস্থান তুলে ধরার কথা জানান ডক্টর বদিউল আলম মজুমদার।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিংবা না করা এ ব্যাপারে কোনো সুপারিশ ছিল না আমাদের।
Nupur Mahmud, D B C news, Dhaka.
সব শঙ্কা উড়িয়ে দিয়ে রাজধানী সহ সারা দেশে এবারের ঈদ উদযাপিত হয়েছে শান্তিপূর্ণ। চুরি, ছিনতাই কিংবা ডাকাতির মতো ঘটনা ছিল প্রায় শূন্যের কোটায়। বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া স্বস্তিতে ঈদ উদযাপন করতে পেরে খুশি নাগরিকরা। আইজিপি বলছেন, আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং নাগরিকদের সহায়তায় এবারের ঈদে ছিল স্বস্তি।
গেল আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর মনোবল ভেঙে পড়ে পুলিশের। রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় চুরি, ডাকাতি, ছিনতাই, খুনের মতো ঘটনা বাড়তে থাকার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আট ফেব্রুয়ারি থেকে চলছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্ট। এর মধ্যে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর উদযাপন ঘিরে শঙ্কা দেখা দেয় জনমনে। তবে ঈদ আনন্দকে নির্বিঘ্ন করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো। কঠোর নজরদারির কারণে রাজধানীসহ দেশে ঈদ উদযাপিত হয়েছে শান্তিপূর্ণ পরিবেশে। রাজধানীর একাধিক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা জানান, পুলিশ পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করায় চুরি, ডাকাতি, ছিনতাই বা হত্যার মতো ঘটনার খবর তেমন পাওয়া যায়নি।
ঈদুল ফিতরের এই সময়টা আমরা শাহবাগ থানা পুলিশ সর্বোচ্চ সজাগ থেকে পুরো সময়টা কাজ করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির মানে সর্বোচ্চ পর্যায়ে এবার নিয়ন্ত্রণে ছিল, এই জন্য মানুষ স্বস্তিতে ঈদুল ফিতর উদযাপন করতে পেরেছে।
চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো আমরা সম্পত্তি সংক্রান্ত অপরাধই বলি। এই ধরনের সম্পত্তি সংক্রান্ত অপরাধের সংবাদ আমরা পাইনি এবং এই বিষয়ে এই এই সংক্রান্ত কোনো মামলাও রেকর্ড হয়নি।
নিরাপত্তা নিশ্চিতে পুলিশ র্যাবের পাশাপাশি সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য ইউনিটও ছিল তৎপর।
কনস্টেবল থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত যারা রয়েছেন প্রত্যেকেই খুব তৎপর ছিলেন এবং প্রত্যেকেই তার সর্বোচ্চ অবস্থান থেকে তার দায়িত্বটা পালন করেছেন।
র্যাবের পক্ষ থেকে সমগ্র দেশে নিরাপত্তা ব্যবস্থা চালু রাখার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা আমরা নিয়েছি। আমাদের যথারীতি টহল কার্যক্রমের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি সহ অন্যান্য নিরাপত্তামূলক কার্যক্রম এবং অপরাধ নির্মূলমূলক কার্যক্রম অব্যাহত থাকবে।
পুলিশের মহাপরিদর্শক বলেন, দেশের মানুষকে স্বস্তির ঈদ উপহার দিতে মাঠ পর্যায়ে তৎপর ছিল পুলিশ। পাশাপাশি আইন ও পুলিশের প্রতিও শ্রদ্ধাশীল ছিল মানুষ।
যে আমাদের ইয়ে ছিল, চেষ্টা ছিল যে যতটা পারা যায় ছুটি ছাটা যতটা উৎসর্গ করা যায়। কদিন আগেও কাজ করতে গেলে মারতে আসছে, হ্যাঁ আপনি কে, আপনি বলার কে, তাই না? এই ধরেন পনেরো দিন আগেও তো ফেস করতে হয়েছে না, কিন্তু ঈদের সময়টায় কিন্তু এটা হয়নি। সমাজের প্রতিটা সেকশনই পজিটিভ ছিল, প্রত্যেকের সহযোগিতা ছিল।
পুলিশের এমন তৎপরতা থাকুক সবসময়, পুলিশ হয়ে উঠুক মানবিক, এমনটাই প্রত্যাশা জনসাধারণের। Farhaduzzaman, D B C news, Dhaka.
মার্কিন শুল্ক নীতি নিয়ে শঙ্কিত নয় Bangladesh. দেশটি থেকে আমদানি বাড়িয়ে বাণিজ্য ঘাটতি কমানো হবে। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি নিয়ে প্রধান উপদেষ্টার ডাকা বৈঠক শেষে এমনটাই বললেন বাণিজ্য উপদেষ্টা। নতুন এই শুল্ক নতুন সম্ভাবনাও তৈরি করেছে বলে মনে করেন তিনি। এছাড়া এই শুল্ক নীতির বিষয়ে প্রধান উপদেষ্টা নিজেই মার্কিন প্রশাসনের সাথে কথা বলবেন বলেও বৈঠকে সিদ্ধান্ত হয়েছে।
গেল বুধবার যুক্তরাষ্ট্রের জাতীয় অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির প্রবেশ করা পণ্যের উপর বিশেষ শুল্ক নীতি আরোপ করেন। এক্ষেত্রে Bangladesh এর জন্য পনেরো শতাংশ থেকে বাইশ শতাংশ বৃদ্ধি করে সাঁইত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়। নতুন এই শুল্ক নীতি নিয়ে করণীয় ঠিক করতে জরুরি বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে আরও অংশ নেন অর্থ, বাণিজ্য ও পররাষ্ট্র উপদেষ্টা, কেন্দ্রীয় ব্যাংকের governor, N B R, tariff commission, বিডার chairman, আমদানি রপ্তানি বিশেষজ্ঞ সহ শীর্ষস্থানীয় অর্থনীতিবিদরা। বৈঠক শেষে আশ্বস্ত করে বাণিজ্য উপদেষ্টা জানান, দেশে আরোপ করা নতুন এই মার্কিন শুল্ক নিয়ে মোটেই শঙ্কিত নয় Bangladesh. আরও বলেন, মার্কিন শুল্ক নীতির বিষয়ে প্রধান উপদেষ্টা নিজেই মার্কিন প্রশাসনের সাথে কথা বলবে।
প্রধান উপদেষ্টা নিজেই যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে সংযুক্ত হবেন এই বিষয়ে আমাদের অবস্থানকে তুলে ধরার জন্য। আমরা এখানে সম্ভাবনাও দেখছি, সম্ভাবনার বিপরীত যে বিষয়গুলো রয়েছে আমরা সেগুলোকে সাম্যকভাবে উপলব্ধি করে বাণিজ্য ঘাটতি কমিয়ে এনে আমরা আশা করছি যে তুলনামূলকভাবে আমরা আমাদের প্রতিযোগী দেশের থেকে একটা ভালো অবস্থানে যাওয়ার প্রচেষ্টায় রত আছি।
এছাড়া প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির বিষয়ে দেশটির প্রশাসনের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখা হচ্ছে।
আমেরিকান পররাষ্ট্র দপ্তর, U S Trade Representative, Department of Agriculture এবং অন্যান্যদের সঙ্গে আলোচনা করেছি এবং সেই থেকে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে আমরা ক্রমাগত এই বিষয়ে আলোচনা করে আসছি।
এখন থেকে নয় তারিখের মধ্যে আমরা একটা সাবস্ট্যান্সিয়াল প্রোগ্রেস করতে পারবো। সেই প্রোগ্রেসটা করার আগে আমরা সবগুলা অ্যাঙ্গেল থেকে জিনিসটাকে আসলে ভালোভাবে অ্যানালাইজ করে এবং সবার সাথে কথা বলে এগ্রিমেন্টটাতে আসতে চাই, ফাইনাল একটা ডিসিশনে যাওয়ার চেষ্টা করব।
দুই একদিনের মধ্যেই মার্কিন প্রশাসনের সাথে কথা বলে চূড়ান্ত উদ্যোগ নেওয়া হবে Bangladesh এর পক্ষ থেকে। Shah Emon, D B C news, Dhaka.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ধনকুবের মিত্র ইলন মাস্কের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ চলছে। বিক্ষোভ চলছে ইউরোপের দেশগুলোতেও। নিউ ইয়র্ক, বোস্টন, ওয়াশিংটনের পাশাপাশি বিক্ষোভ হয়েছে ইউরোপের লন্ডন, প্যারিস ও বার্লিনের মতো বড় শহরেও। বিক্ষোভকারীরা মার্কিন প্রেসিডেন্টকে আখ্যা দিচ্ছেন বর্ণবাদী স্বৈরশাসক হিসেবে।
বিশে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর একের পর এক খ্যাপাটে কাণ্ড করেই যাচ্ছেন, যার রেশে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার ধনকুবের মিত্র ইলন মাস্কের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটিরও বেশি অঙ্গরাজ্যে অন্তত বারোশো স্থানে বিক্ষোভের পরিকল্পনা করা হয়। পরিকল্পনা অনুযায়ী শনিবার সকাল থেকেই যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরের রাস্তায় জড়ো হতে থাকে বিক্ষোভকারীরা। হ্যান্ডস অফ শিরোনামের এই বিক্ষোভে বিভিন্ন স্লোগানে প্রতিবাদ জানাতে শুরু করে রিপাবলিকান প্রেসিডেন্টের নানা সিদ্ধান্তের। প্রতিবেশী কানাডা ও মেক্সিকোতেও ট্রাম্প বিরোধী বিক্ষোভ চলমান।
Vets carried the flag. Trump hugs the flag.
ট্রাম্পকে আটকাতে প্রয়োজনে মামলা করতে হবে আদালতে। আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। যে কোনো মূল্যে ট্রাম্পের মতো মানুষকে থামাতে হবে।
That ship of fools.
বিক্ষোভের এই ঢেউ লেগেছে ইউরোপেও। যুক্তরাষ্ট্র জুড়ে চলমান বিক্ষোভের সাথে সংহতি জানিয়ে বার্লিন, ফ্রাঙ্কফুর্ট, প্যারিস, লন্ডনের মতো বড় শহরগুলোতেও রাস্তায় নেমেছেন বিক্ষোভকারীরা। মূলত ট্রাম্পের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে ব্যাপক পরিবর্তনের বিরুদ্ধেই এই ক্ষোভ।
Energy that he's encouraging other
ক্ষমতা নেয়ার পর থেকে ট্রাম্প যা করছেন তা বিশ্বের জন্য হুমকি স্বরূপ। এটি অন্যান্য দেশের মানুষকে নানা ধরনের হুমকির মুখোমুখি করছে। পাগলাটে লোকটা সবাইকে ঝুঁকিতে ফেলছে।
and we have to pop this boil.
এদিকে প্যারিসের বিখ্যাত রিপাবলিক স্কোয়ারে প্রায় দুশো মানুষ নানা স্লোগান সংবলিত প্লাকার্ড ও ব্যানার হাতে জড়ো হন, যাদের অধিকাংশই মার্কিন। ট্রাম্পকে তারা বর্ণবাদী স্বৈরশাসক বলে আখ্যা দেন।
Restore what we've had as a democracy.
ট্রাম্পের শুল্কনীতি বিশ্বের প্রতিটি মানুষের জীবনে প্রভাব ফেলে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।
In fact, when we were making our poster,
এদিকে জার্মানির রাজধানী বার্লিনে ইলন মাস্কের টেসলার শোরুমের সামনে নানা ধরনের স্লোগান দিতে থাকে বিক্ষোভকারীরা। এছাড়া যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের ট্রাফলগার স্কোয়ারে বিক্ষোভকারীরা ট্রাম্পকে কানাডা, ইউক্রেন ও গ্রিনল্যান্ড থেকে হাত সরিয়ে নিতে বলেন। Nahida Rinthi, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।